মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ইদানিং পোশাক আশাক, লুক ইত্যাদি নিয়ে বেশ সচেতন হয়েছেন বাংলা সিনেমার নবাব শাকিব খান। নতুন ছবি আমি নেতা হব শুটিংয়ে আটকে দিয়েছেন কাস্টিউম পছন্দ না হয়। ছবি সংশ্লিষ্ট একটি সূত্রের নাম প্রকাশ না করার শর্তে খবরটি নিশ্চিত করেছেন। সূত্রটি জানান, শুটিং শুরু হওয়ার পর থেকে নিজের জন্য তৈরি অধিকাংশ পোশাক শাকিব খানের পছন্দ হচ্ছিল না। বারবার পরিবর্তন করেও মন মতো পোশাক পাচ্ছেন না। পরে ভারী হচ্ছিল তার আপত্তির পাল্লা। জানা গেছে, 2-3 দিন এভাবে চলার পর শাকিব বুধবার ও বৃহস্পতিবার শুটিংয়ে যাননি। তবে শুক্রবার থেকে আবার শুটিং শুরু হয়েছে এবং শাকিব তাতে অংশ নিয়েছেন। এ নিয়ে ছবিটির পরিচালক উত্তম আকাশ শুধু বলেন, ছোট একটা সমস্যার কারণে শুটিং বন্ধ রাখতে হচ্ছিল আমাদের। শুক্রবার থেকে উত্তরে আবার শুটিং করছি। তবে কেন কি কারণে শুটিং বন্ধ ছিল এমন প্রশ্ন এড়িয়ে যান সিনেমাটির পরিচালক। শাপলা মিডিয়া পরিচালিত আমি নেতা হব ছবিতে শাকিব খানের বিপরীতে আছেন বিদ্যা সিনহা মিম। এই জুটি একই প্রযোজনা সংস্থা আমলা মামলা ঝামেলাতে অভিনয় করেন। দুই সিনেমায় আরও অভিনয় করেছেন ওমর সানি ও মৌসুমী। দর্শক, শুটিংয়ের কস্টিউম পছন্দ হয়নি, তাই 2 দিন শুটিং বন্ধ ছিল। শুক্রবার থেকে আবার চালু হয়েছে আমি নেতা হব ছবির কাজ। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।